আইনগুলো আল্লাহ দিয়েছেন এই কারণে, যখন এগুলোই কাজ হবে না তখন আইন এত কড়াকড়ি করা লাগবে যেন বাধ্য হয় ভালো হতে। এই জন্য এই যে ছিনতাই, চাঁদাবাজি, বিশেষ করে ডাকাতি বেড়ে গেছে এখন, কোপ দিচ্ছে যেখানে সেখানে। এই কারণে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা অলরেডি ডাইরেক্ট ওপেন ঘোষণা দিয়েছে, কেউ যদি কোনো চাঁদাবাজ, কোনো ডাকাত, কোনো চোর, কোনো ছিনতাইকারী ধরতে পারে, পিটিয়ে মেরে ফেলবে, কোনো অসুবিধা নেই। এটা আমার মনে হয় আরো বেশি করা দরকার। হ্যাঁ, প্রশ্ন আসতে পারে 15.5 বছর তো আমরা বিভিন্ন কায়দায় নিগৃহীত, বিভিন্ন কায়দায় আমাদেরটা ওরা মেরে খেয়েছে। আরে ভাই, ওই যে আগস্টের 5, 6, 7 3 দিন গেল, ওই সময় বাবা শাহজালাল সব হালাল ছিল, করতে পারেননি। কি হালাল ছিল না? কত মানুষকে দেখলাম বাংলাদেশে পিটিয়ে মারার পরে টাঙিয়ে রেখেছে চার রাস্তার মোড়ে, ঝিনাইদহ চার রাস্তার মোড়ে টাঙিয়ে রেখেছিল একজনকে ভেতরে বাঁশ দিয়ে। হ্যাঁ, লোকটা এত অপরাধ করেছিল এলাকার মানুষের কাছে, শুধু সময় পাল্টাতে দেরি, জায়গায় পিটিয়ে 5 তারিখে মেরে বিকালে টাঙিয়ে দিয়েছে। তা আবার বললাম ভেতরে বাঁশ দিয়েছে, পেছনে টাঙানো হয়েছিল প্রায় সারাদিন সারা রাত। পরের দিন প্রশাসন যে খুলে ওর মাটিও হয়নি, জানাজা করবে কে, ওইভাবেই দিয়ে দিয়েছে। যা। আপনি এখন চাঁদাবাজি করেন, এখন বলছেন ওরা 15 বছর খেয়েছে, সেই টাকা আমি এখন নিচ্ছি, এটা আমার জন্য বৈধ। বৈধ ছিল ওই 5, 6, 7 তারিখ, এরপর আর বৈধ নেই। ওই সময় যদি খেয়ে ফেলতেন তখন আর বিচার আচারও করা লাগতো না, কারণ ওই সময় বিশ্বের মিডিয়াগুলো সেরকম ঝামেলা করে নাই। আর এখন চুন থেকে পান খসলে বিশ্বের মিডিয়া হা করে আছে, আর দাদা বাবুরা তো সব সেট করে রেখেছে, এই জন্য কিছু করা যাবে না। সেনাপ্রধানের বক্তব্য শুনছেন না গত 2 দিন ধরে? ওনার এক একটা কথা কি ইঙ্গিত আছে আপনি টের পাচ্ছেন? এখনো যদি নিজেদের ভেতরে কাদা ছড়াছড়ি বন্ধ না করেন, এই ছোটখাটো বিষয় নিয়ে যদি এখনো চাঁদাবাজি, মানুষকে হয়রানি, ডাকাতি, চুরি এগুলো করছে কারা আমরা জানি। যদি এগুলো বন্ধ না করতে পারেন, সামনে কিন্তু দুর্দিন আসতেছে। কয়েকদিন আগে এমনি গিয়েছিল দাদা ট্রাম্পের কাছে, এ বাংলাদেশ নিয়ে বিভিন্ন মিথ্যা সিথ্যা বানিয়ে বলে হাসিনাকে যেন আবার বসানো যায়। কিন্তু দেখবেন ওই যেই দিন গেছে দাদার দাদা গেছে ট্রাম্পের কাছে, ওই দিনই ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বিশ্বের আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে আয়না ঘরে গেছে যে এই দেখেন, ট্রাম্প বলছে, কি বলতে এসেছেন আপনি যে হাসিনাকে আবার ওখানে আমি বসিয়ে দেই, আমার পাগলা কুকুরে কামড় দিয়েছে। হাসিনা নিয়ে বাংলাদেশ নিয়ে কোনো কথা আমার সাথে বলবেন ওটা আপনার ব্যাপার, যান। কারণ কি দেখালো বিশ্বের মিডিয়া দেখেছেন, আমি যদি এখন উল্টা পাল্টা করি তামাম দুনিয়া আমার পেছনে লেগে যাবে। ট্রাম্প জানতে মাতাল হলো, তাহলে ঠিক আছে।